আপনি কি জানেন প্রতিদিন মাস্টারবেশন করলে আপনার শরীরে কি কি ক্ষতি হতে পারে, নাকি এটা আদতেও ক্ষতিকর নয়? অনেকে বলে বীর্য নষ্ট মানেই শরীর শেষ, আবার অনেকে বলে এটা নাকি স্বাভাবিক। তাহলে আসল সত্যিটা কি জানতে চান? তাহলে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এখানে আমরা বলবো বিজ্ঞান, ইসলাম ও বাস্তব অভিজ্ঞতার আলোকে সবকিছু। ভিডিওটি শুরু করার আগে এখনই একটা লাইক দিন যদি আপনি এই বিষয়টা নিয়ে সত্যিকারের উত্তর খুঁজছেন। কমেন্টে জানান আপনি কি বিশ্বাস করেন মাস্টারবেশন ক্ষতিকর নাকি স্বাভাবিক। আর যদি আপনি চ্যানেলে নতুন হন, অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। যারা আগে থেকেই সাবস্ক্রাইব করে রেখেছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চলুন মূল আলোচনায় যাই। মাস্টারবেশন কি? মাস্টারবেশন বা হস্তমৈথুন কিভাবে হয়? কেন মানুষ এটা করে? উত্তেজনা, স্ট্রেস, কৌতূহল। কিশোর থেকে প্রাপ্তবয়স্ক সবার মধ্যেই এটা দেখা যায়। কিছু বিজ্ঞানীরা বলেন মাঝে মাঝে মাস্টারবেশন করলে টেনশন কমে, ঘুম ভালো হয়, সেক্সুয়াল হেলথ উন্নত হয়। কিন্তু অতিরিক্ত হলে কি হয়? বীর্য উৎপাদনের উপর চাপ পড়ে, শরীর দুর্বল হয়ে যায়, হরমোন ব্যালেন্স নষ্ট হয়, মস্তিষ্কের ডোপামিন লেভেল কমে যায়, তাই খুশি অনুভব হয় না, নেশা তৈরি হয়, যে কোনো নেশার মতো ক্ষতিকর হতে পারে। গবেষণার তথ্য, এক্সেসিভ মাস্টারবেশন সিনড্রোম বলে এক অবস্থা রয়েছে যেখানে ঘন ঘন হস্তমৈথুন শরীর ও মন উভয়ের ওপর প্রভাব ফেলে। ইসলাম কি বলে? কোরআনে সরাসরি হস্তমৈথুন প্রসঙ্গে না থাকলেও সূরা মুমিনুনে ৫ থেকে ৭-এ বলা হয়েছে, যারা নিজেদের যৌন অঙ্গ সংযত রাখে, শুধুমাত্র স্ত্রী অথবা দাসীদের ব্যতীত, তাতে তাদের দোষ নেই। অতঃপর যে কেউ এর বাইরে চায় তারা সীমালঙ্ঘনকারী। অনেক ইসলামিক স্কলার বলেন অত্যন্ত প্রয়োজন ছাড়া হস্তমৈথুন হারাম। পর্ন বা কল্পনায় হারাম কিছুর চিন্তা করে মাস্টারবেশন করলে সেটা গুনাহ। শরীর ও মনের ক্ষতি, শারীরিক ক্ষতি, ক্লান্তি ও দুর্বলতা, চোখের নিচে কালি, মুখে উজ্জ্বলতা কমে যাওয়া, পেশি দুর্বল হয়ে যাওয়া, যৌনশক্তি হ্রাস পাওয়া। মানসিক ক্ষতি, গিল্টি ফিলিং, আত্মগ্লানি, একাকিত্ব ও হতাশা, সোশ্যাল আইসোলেশন, আসক্তি তৈরি হয়ে পড়া, সারাদিন একটাই চিন্তা। কিভাবে দূরে থাকবেন? ১. পর্ন ও অশ্লীল জিনিস থেকে দূরে থাকুন। ২. মোবাইল একা একা নিয়ে বসুন না। ৩. শারীরিক ব্যায়াম করুন, হাঁটুন। ৪. পড়াশোনায় মনোযোগ দিন। ৫. নিজের লক্ষ্য স্থির করুন। ৬. নামাজ, দোয়া ও ইবাদত করুন। ৭. কাউকে বিশ্বাস করে কথা বলুন। মাস্টারবেশন কি সম্পূর্ণ নিষিদ্ধ? না, ইসলামে চূড়ান্ত নিরুপায় হলে কিছু স্কলার কিছু সীমায় অনুমতি দিয়েছেন, কিন্তু সেটাও শেষ বিকল্প, অভ্যাস না। আপনার শরীর, মন ও আত্মা সবই একসাথে চলতে হয়। মাস্টারবেশন যদি শরীরের ক্ষতি করে, মন দুর্বল করে, তাহলে সময় এসেছে সেটা ছাড়ার। ভিডিওটি যদি উপকারে আসে তাহলে একটা লাইক দিন, কমেন্টে আপনার মতামত বা অভিজ্ঞতা জানিয়ে দিন, আর এখনই সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন, কারণ সামনে এমন আরও বাস্তব, সাহসী ও সত্যনির্ভর ভিডিও আসছে।